আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি প্রিমিয়াম শর্টকাট এবং ফাইনাল সাজেশন। বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয়টি বিষয় কোড বারো উনিশ শূন্য এক। তোমাদের পরীক্ষা সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছে। তো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনীতি। এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিতে চাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশান ইতিমধ্যে তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ এবং সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাল্লাহ এগুলো কাজ সম্পূর্ণ হয়েছে। তোমরা চাইলে এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে তোমার যদি সাবজেক্ট থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। আর বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ কাজ চলমান আছে, ইনশাল্লাহ তোমরা কয়েকদিনের মধ্যে সাজেশানগুলো পেয়ে যাবে। আর প্রত্যেকটি বিষয়ের আপডেট তো অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করছিলাম রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। তো ইনশাল্লাহ সাজেশানটি তৈরি করেছি, তোমরা চাইলে সাজেশানটি নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় রাজনৈতিক পটভূমি এবং সাংবিধানিক উন্নয়ন। প্রথম অধ্যায়ের ক বিভাগে যে প্রশ্নগুলো ধরেছি তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটালি আঠাশটি প্রশ্ন ধরেছি। এরপরে খ বিভাগে ধরেছি চারটি প্রশ্ন, গ বিভাগে ধরেছি হচ্ছে যে তিনটি প্রশ্ন। এরপরে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।